আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের স্বাগতম Sirat At-Taqwa চ্যানেলে। এখানে আমরা কথা বলি হৃদয় ছোঁয়া ইমানি গল্প, কোরআনের আলো আর জীবন বদলে দেওয়ার মতো ইসলামিক মোটিভেশনের কথা নিয়ে। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, করে নিন আর ছড়িয়ে দিন এই বার্তা। ভাইয়েরা, কখনো কি এমন হয়েছে আপনার বুকের ভেতরটা ভেঙে যাচ্ছে, কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে, অথচ কাউকে কিছু বলতে পারছেন না? শুধু সিজদায় মাথা রাখলেন আর চোখের পানি গড়িয়ে গড়িয়ে আল্লাহর কাছে খুলে বললেন, হে আল্লাহ, আমি পারছি না, আমার আর কোনো উপায় নেই, আপনি আমার ভরসা। সেই কান্না, সেই আর্তি, এটা কোনো মানুষের কাছে পৌঁছায় না, এটা সোজা পৌঁছে যায় আসমানের আরশে, যেখানে আল্লাহ শুনছেন, দেখছেন আর অপেক্ষা করছেন কখন তুমি তার দিকে ফিরবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার প্রতিপালক লজ্জাশীল ও দয়ালু। যখন তার বান্দা হাত উঠিয়ে কিছু চায়, তিনি লজ্জা পান খালি হাতে ফিরিয়ে দিতে। আবু দাউদ। বন্ধুরা, মানুষ যদি তোমার কষ্ট বুঝতে নাও পারে, আল্লাহ অবশ্যই বুঝবেন। মানুষ যদি তোমাকে প্রত্যাখ্যান করে, আল্লাহ তোমাকে কখনো ফিরিয়ে দেবেন না, কারণ তার কাছে তোমার চোখের পানি মূল্যহীন নয়। প্রতিটি অশ্রু, প্রতিটি হাহাকার, এগুলো তার কাছে সওয়াব, দোয়া আর নৈকট্যের চিহ্ন হয়ে জমা থাকে। ভাইয়েরা ও বোনেরা, আমরা দুনিয়াতে যখন কোনো কষ্ট পাই, তখন অনেক সময় মানুষের কাছে গিয়ে কাঁদি, হয়তো বন্ধু, হয়তো মা বাবা, হয়তো জীবনসঙ্গী। কিন্তু মনে মনে একটা শূন্যতা থেকেই যায়। কেন জানেন? কারণ মানুষ সীমাবদ্ধ। মানুষ শুধু শুনতে পারে, সান্ত্বনা দিতে পারে, কিন্তু সমস্যার সমাধান করতে পারে না। কিন্তু আল্লাহর কাছে কান্না করলে ভিন্ন এক রহস্য কাজ করে। সেই কান্না কেবল চোখের পানি নয়, এটা আত্মার গভীর থেকে ভেসে ওঠা আহ্বান। আল্লাহ কোরআনে বলেন, তারা সিজদায় পড়ে কাঁদে এবং তাদের বিনয় আরও বেড়ে যায়। সূরা মিরিয়াম। এখানে আল্লাহ বর্ণনা করছেন, যেসব নবী রাসূল ছিলেন তারা আল্লাহর সামনে কেঁদেছেন, আর তাদের কান্নাই তাদের ঈমানকে শক্ত করেছে। কান্নার মধ্যে লুকিয়ে থাকা শক্তি। কান্না হৃদয়ের অহংকার ভেঙে দেয়। যখন তুমি কাঁদো, তখন তুমি বুঝিয়ে দাও যে হে আল্লাহ, আমি দুর্বল, আমি কিছুই নই, শুধু আপনিই সব। এটাই হলো দোয়ার আসল রহস্য।
কান্না হল দোয়ার দরজা খোলার চাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মূল। তিরমিজি। আর ইবাদতের আসল স্বাদ তখনই পাওয়া যায় যখন হৃদয় নরম হয়ে আল্লাহর সামনে ভেঙে পড়ে। কান্না সেই ভাঙনকে বাস্তব করে তোলে। আল্লাহ সবচেয়ে দ্রুত সাড়া দেন সেই দোয়ায় যেখানে বান্দার চোখের পানি মিশে থাকে, কারণ তখন সেই দোয়া কেবল ঠোঁট থেকে বের হয় না, আত্মার গভীর থেকে বের হয়। রাতের শেষ প্রহরে যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, তখন একজন মানুষ অন্ধকারে দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদে। সেই কান্না আকাশ ভেদ করে যায়। হাদিসে এসেছে, রাতের শেষ অংশে আল্লাহ আসমানের কাছের আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকছ? আমি তার ডাকে সাড়া দেব। বুখারী, মুসলিম। ভাবুন তো, সবার দরজা বন্ধ, অথচ আসমানের দরজা খোলা। তখন কান্নাই হয়ে যায় আপনার মুক্তির হাতিয়ার। বন্ধুরা, কান্না দুর্বলতার চিহ্ন নয়, বরং এটা প্রমাণ করে তুমি তোমার রবের সাথে সম্পর্কটাকে সত্যি মনে করো। তুমি বিশ্বাস করো তিনিই সব করতে পারেন। আর যখন এই বিশ্বাসের সাথে কান্না মিশে যায়, তখন দোয়ার দরজা খুলে যায় অলৌকিকভাবে। কখনো কখনো আমরা এমন অবস্থায় পৌঁছে যাই যেখানে নিজের গুনাহের বোঝা এতটাই ভারী হয়ে যায় যে মনে হয় আমার জন্য বোধহয় আর কোনো দরজা খোলা নেই। আল্লাহ হয়তো আমাকে ঘৃণা করেন, আমার নাম মুছে ফেলেছেন জান্নাতের তালিকা থেকে। এই ভয়, এই হতাশাই মানুষকে আরও গুনাহের দিকে ঠেলে দেয়। শয়তান উইসপার করে, তুমি শেষ, এখন আর কিচ্ছু করার নেই, যতই কেঁদে মাফ চাও না কেন তোমাকে ক্ষমা করা হবে না। কিন্তু ভাইয়েরা ও বোনেরা, এটাই শয়তানের সবচেয়ে বড় প্রতারণা, কারণ আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যত বড়ই হোক তোমার পাপ, যত বছরই তুমি গুনাহে ডুবে থাকো না কেন, যতবারই তুমি ভুল করে ফেলো না কেন, আল্লাহর রহমত তোমার জন্য অপেক্ষা করছে। আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারে ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন, তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার ৩৯। দেখো, এখানে আল্লাহ কাকে ডাকছেন? নবীকে নয়, ফেরেশতাদের নয়, বরং ডাকছেন সেই সব মানুষকে যারা বারবার নিজেদের উপর জুলুম করেছে, যারা নিজেদের নষ্ট করেছে গুনাহের দ্বারা, এবং বলছেন, আমার রহমত থেকে নিরাশ হইও না। এটা কোনো সাধারণ কথা নয়, এটা এক সরাসরি আমন্ত্রণ। পাপ যত বড়ই হোক, আল্লাহর রহমত আরও বড়।
তুমি হয়তো মনে করো, আমার নামাজ পড়ে না, আমি রোজা ভাঙি, আমি হারাম রিজিকে লিপ্ত, আমার চোখ, আমার জিহবা, আমার হাত সব গুনাহে ডুবে গেছে, আমি কিভাবে ক্ষমা পাব? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, পাপ কখনো আল্লাহর আরশের চেয়ে বড় হতে পারে না। আল্লাহর ক্ষমা অসীম। তুমি যদি সত্যি ফিরে আসতে চাও, আল্লাহ তোমাকে এমনভাবে ঢেকে দেবেন যেন তুমি কখনোই সে গুনাহ করনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন সে কখনো গুনাহ করেনি। ইবনে মাজাহ। কল্পনা করো, তুমি জীবনে যতই গুনাহ করে থাকো, যদি একবার হৃদয় থেকে ফিরে আসো, কাঁদো আল্লাহর দরজায়, আল্লাহ তোমার অতীতকে মুছে দেবেন। মনে আছে সেই মানুষটার কথা, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি এমন অপরাধ করেছি যা পৃথিবীর সব মানুষের মধ্যে বন্টন করা হলে সবাই ধ্বংস হয়ে যেত, আমার কি ক্ষমা নেই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি কি ইসলাম গ্রহণ করবে না? তুমি কি তওবা করবে না? লোকটা বলল, হ্যাঁ, অবশ্যই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমার সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন। এই হলো আল্লাহর দয়া। তওবা মানে শুধু মুখে আল্লাহ মাফ করে দিন বলা নয়, এর কিছু শর্ত আছে। আন্তরিক অনুশোচনা, মনে হবে যে আমি যে করেছি সেটা ভুল করেছি। গুনাহ ছেড়ে দেওয়া, একই কাজ চালিয়ে যাওয়া নয়। আবার না ফেরার দৃঢ় প্রতিজ্ঞা করা, যদি কারো হক নষ্ট করে থাকো তার হক ফিরিয়ে দেওয়া। এগুলো পূরণ করলে আল্লাহ এমনভাবে তোমাকে গ্রহণ করবেন যেভাবে মা নিজের হারানো সন্তানকে বুকের মাঝে টেনে নেয়। ভাইয়েরা ও বোনেরা, আজ রাতেই তুমি সিজদায় পড়ে কেঁদে ফেলতে পারো। তোমার চোখের জল হয়তো কারো চোখে পড়বে না, কিন্তু আল্লাহর কাছে তা অমূল্য। হয়তো তোমার সেই কান্নাই জান্নাতের দরজা খুলে দেবে। তুমি যতই দূরে থাকো না কেন, আল্লাহ তোমাকে আবার ডেকে নিচ্ছেন। তিনি তোমার অপেক্ষায় আছেন। হতাশ হইও না। তুমি যতই পাপ করো না কেন, আল্লাহর রহমত সবসময় তোমার জন্য খোলা। কখনো কি ভেবেছ, একজন মানুষ যার জীবন ভরে গেছে গুনাহে, যে প্রতিদিনই কোনো না কোনো পাপে লিপ্ত, যে মনে করে আমার আর কোনো আশা নেই, কিন্তু আল্লাহ এক মুহূর্তেই তার জীবন বদলে দেন? এটাই তাওবার শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তাওবায় এতটাই খুশি হন যেমন একজন মরুভূমিতে হারানো উট ফিরে পেয়ে খুশি হয়। বুখারী ও মুসলিম। ভাবো তো, একজন পথিক মরুভূমিতে একাকী, তার উটের পিঠে আছে পানি, খাবার, জীবন বাঁচানোর সব কিছু। হঠাৎ উট পালিয়ে গেল। সে খুঁজে পায় না, ক্লান্ত হয়ে মৃত্যুর অপেক্ষায় বসে পড়ে। হঠাৎ সেই উট ফিরে আসে।
খাবার ও পানির বোঝা নিয়ে। এমন আনন্দে মানুষ কখনো ভুল করে বলে ফেলে, হে আল্লাহ, তুমি আমার বান্দা আর আমি তোমার রব। অবশ্য সে ভুলে বলেছে, আনন্দে মিশে গেছে। এমন আনন্দের চেয়েও বেশি আনন্দ হয় আল্লাহর যখন তুমি তার কাছে ফিরে আসো। তাহলে বলো, যদি তোমার মনে হয় আল্লাহ আমাকে ঘৃণা করেন, তবে সেটা কি সত্যি হতে পারে? আল্লাহ তোমার একটি কান্নাই খুশি হন। আসুন একটি ঘটনার দিকে তাকাই। ফুজাইল ইবিন ইয়াজ এক সময়ের ডাকাত সর্দার। রাতের আঁধারে ডাকাতি করত, মানুষ তাকে ভয় করত। একদিন সে প্রাচীর বেয়ে উঠছিল কোনো নারীর কাছে যাবার উদ্দেশ্যে। হঠাৎ সে শুনল কোরআনের আয়াত, সময় কি আসেনি তাদের জন্য যাদের অন্তর আল্লাহর স্মরণে বিনীত হবে? সূরা হাদিদ 57-16। এই আয়াত তার হৃদয়ে এমনভাবে আঘাত করল যে সে থেমে গেল, কেঁদে ফেলল আর ডাকাতি ছেড়ে দিল। পরে সে হয়ে উঠল আল্লাহর এক অলি, যাকে আমরা ইতিহাসে ইমামদের শিক্ষক হিসেবে জানি। দেখো, এক মুহূর্তে তাওবা কিভাবে এক ডাকাতকে বদলে দিল, তাকে বানিয়ে দিল যুগের একজন আলিম। আল্লাহ পাপকে নেকিতে রূপান্তর করেন। আল্লাহ কেবল গুনাহ মাফ করেন না, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, যারা তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে নেকিতে পরিবর্তন করে দেন। সূরা ফুরকান 25-70। কল্পনা করো, তুমি যত বছর গুনাহে কাটিয়েছ, আল্লাহ যদি সেই সব দিনগুলোকে নেকিতে বদলে দেন, তোমার কালো দাগগুলো যদি সাদা আলো হয়ে যায়। এটাই তাওবার বিস্ময়। ভাই ও বোনেরা, তোমার নাম হয়তো মানুষ পাপী বলে ডাকছে, কিন্তু আল্লাহর দরজায় গিয়ে তুমি প্রিয় বান্দা হয়ে ফিরতে পারো। তোমার চোখের জল, তোমার দীর্ঘ সিজদা, তোমার নিঃশব্দ প্রার্থনা, সব কিছু আল্লাহর কাছে গোপন নয়। তুমি হয়তো এখনও দেরি করছ, ভাবছ আগামীকাল করব, কিন্তু কে জানে, হয়তো আগামীকাল আসবেই না। তাহলে কেন নয় আজই, এই মুহূর্তে একটি সিজদা, একটি কান্না, একটি ইয়া আল্লাহ মাফ করে দিন, এটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভাই ও বোনেরা, মনে রেখো, তুমি যতই পাপ করো না কেন, আল্লাহর দয়া সবসময় তোমাকে টেনে নিচ্ছে। তুমি যদি ফিরে আসো, আল্লাহ শুধু মাফ করবেন না, তোমাকে ভালোবাসবেন। মানুষের দৃষ্টিতে যখন তুমি ব্যর্থ, পাপী, মূল্যহীন, তখনও আল্লাহর দরজায় তুমি হতে পারো সবচেয়ে সম্মানিত বান্দা। কারণ মানুষ কেবল তোমার অতীত দেখে, কিন্তু আল্লাহ তোমার অন্তর আর ভবিষ্যৎ দেখেন। আল্লাহ যখন গ্রহণ করেন একজন বান্দাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তাওবা করে সে এমন যেন সে কোনো গুনাহই করেনি। ইবনে মাজা।
ভাবো তো, তুমি হয়তো বছরের পর বছর পাপে কাটিয়েছ, গুনাহের অন্ধকারে ডুবে থেকেছ, কিন্তু একবার আন্তরিকভাবে ইয়া আল্লাহ ক্ষমা করুন এই দোয়া করলে তোমার খাতা থেকে সেই পাপ মুছে যায়, যেন তুমি কোনোদিন তা করনি। কি আশ্চর্য দয়া! মানুষ হয়তো তোমার অতীত মনে রাখে, তোমার দোষ খুঁজে বেড়ায়, কিন্তু আল্লাহ তোমার অতীত মুছে দেন আর তোমাকে নতুন জীবন দেন। বদলে যাওয়া মানুষের উদাহরণ। একজন নারী ছিলেন যাকে গুনাহগার হিসেবে সবাই চিনত। একদিন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে লজ্জায় কেঁদে ফেললেন। তিনি তাওবা করলেন আর আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। আরেকজন সাহাবী যিনি মদপান করতেন, কতবার তাকে শাস্তি দেওয়া হল, তবুও একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে বললেন, সে আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে। বুখারী। দেখো, মানুষ শুধু তার গুনাহ দেখছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরের ভালোবাসা দেখছিলেন। কারণ যতবার সে পড়ে গিয়েছে, সে আবার উঠে দাঁড়িয়েছে আল্লাহর দিকে ফিরে আসার জন্য। হয়তো তুমি এখনও নিজের ভেতরে দ্বন্দ্ব দেখছ। একদিন নামাজ পড়ো, আরেকদিন ছাড়ো, একদিন কোরআন হাতে নাও, আরেকদিন ভুলে যাও, একদিন কান্না করো, আরেকদিন আবার পাপে ডুবে যাও। কিন্তু তুমি হাল ছেড়ো না, কারণ আল্লাহ তোমাকে ধীরে ধীরে ফিরিয়ে নিচ্ছেন। তোমার প্রতিটি কান্না, প্রতিটি চেষ্টা, প্রতিটি ছোট ছোট পদক্ষেপ সবই আল্লাহর কাছে মূল্যবান। সিজদার কান্না বদলে দেয় জীবন। একজন মানুষ রাতের অন্ধকারে সিজদায় পড়ে কাঁদছিল, ইয়া আল্লাহ, আমি তো শুধু গুনাহ করেছি, আমি জানি না কিভাবে ক্ষমা পাব। সে হয়তো মনে করছে আল্লাহ তাকে শুনছেন না, কিন্তু ঠিক সেই কান্নার জন্য আল্লাহ তার নাম লিখে দিলেন মাফকৃত বান্দা। ভাই ও বোনেরা, এটা কল্পকাহিনী নয়, এটাই বাস্তব। তুমি যদি আজ রাতে কেঁদে ফেলো, তাওবায় ফিরে আসো, তাহলে তোমার জীবন বদলে যাবে। মানুষ তোমাকে বিচার করবে তোমার অতীত দিয়ে, সমাজ তোমাকে ছোট করবে তোমার ভুল দিয়ে, কিন্তু আল্লাহ তোমাকে সম্মানিত করবেন তোমার কান্না আর আন্তরিক তাওবার জন্য। এজন্যেই বলা হয়, যে আল্লাহর দিকে ফিরে আসে সেই প্রকৃত বিজয়ী। কখনো কি ভেবেছ কিভাবে বোঝা যায় আল্লাহ তোমার জীবন বদলাতে শুরু করেছেন? মানুষ ভাবে বড় কোনো অলৌকিক ঘটনা ঘটবে, চোখের সামনে হঠাৎ স্বপ্নের মতো কিছু নেমে আসবে। কিন্তু বাস্তবে আল্লাহ যখন একজন বান্দার পরিবর্তনের সূচনা করেন, তখন সেটা খুব সূক্ষ্মভাবে ধীরে ধীরে ঘটে।
তুমি হয়তো আগে নামাজকে বোঝা মনে করতে, দেরি করতে কিংবা মিস করে ফেলতে, কিন্তু হঠাৎ একদিন অনুভব করলে, না, আজ নামাজ পড়তেই হবে। মনে হলো নামাজ ছাড়া আত্মা শান্তি পাচ্ছে না। এটাই আল্লাহর সংকেত, কারণ নামাজ হলো সেই দরজা যেখান থেকে আল্লাহর রহমত ঢুকে পড়ে তোমার জীবনে। আগে তুমি গুনাহ করে হাসতে, কিন্তু এখন ছোট একটি ভুল করলেও বুক ভারী হয়ে যায়, চোখে পানি চলে আসে। তুমি হয়তো রাতে বিছানায় শুয়ে কাঁদো, ইয়া আল্লাহ, আমি কেন বারবার ব্যর্থ হচ্ছি? এই কান্না আসলে ব্যর্থতার নয়, বরং তোমার রূহ জীবিত হওয়ার লক্ষণ। এটাই প্রমাণ আল্লাহ তোমার দিকে তাকিয়েছেন। যে পাপ একসময় তোমাকে আনন্দ দিত, এখন সেটাই তোমার কাছে বোঝা মনে হয়। আগে গান শুনে ভালো লাগত, এখন মনে হয় কোরআন না শুনলে শান্তি আসছে না। আগে হারাম সম্পর্ক সুন্দর মনে হতো, এখন সেটা অন্তরকে দগ্ধ করে তোলে। এটা শুধু তোমার শক্তি নয়, এটা আল্লাহর হেদায়েতের আলো, যা ধীরে ধীরে তোমার অন্তরকে আলোকিত করছে। হয়তো হঠাৎ করে এমন কিছু মানুষ তোমার জীবনে আসবে যারা আল্লাহর পথে ডাকে। তুমি বুঝতেও পারবে না কিভাবে এই পরিবর্তন এলো। আসলে আল্লাহ নিজেই তোমার চারপাশ বদলে দেন, যাতে তুমি আরেকটু সহজে সঠিক পথে হাঁটতে পারো। একদিন তুমি সিজদায় গিয়ে কাঁদবে, ইয়া আল্লাহ, আমাকে বদলে দিন, এবং তুমি দেখবে সেই দোয়া ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। এটা বোঝা যায় না একদিনে, বরং প্রতিটি ছোট ছোট পরিবর্তনই হল তোমার দুয়ার ফলাফল। ভাই ও বোনেরা, আল্লাহ কাউকে একদিনে ফেরদাউসের মানুষ বানিয়ে দেন না, বরং আল্লাহ ধীরে ধীরে কোমলভাবে ছোট ছোট পদক্ষেপে তোমাকে বদলান। তুমি শুধু থেমে যেও না। আজ যদি এক রাকাত তাহাজ্জুদ হয়, কাল দুই রাকাত চেষ্টা করো। আজ যদি এক পৃষ্ঠা কোরআন হয়, কাল দুই পৃষ্ঠা চেষ্টা করো। কারণ আল্লাহর পরিকল্পনা সবসময় ধাপে ধাপে এগোয়। তিনি তোমার পরিবর্তনকে সুন্দর ও স্থায়ী করতে চান।
আজ আমরা এমন এক বাস্তবতার কথা বলবো যা আমাদের জীবনে প্রতিদিন ঘটে, যখন আল্লাহর পরিকল্পনা আমাদের পরিকল্পনার সাথে মেলে না। আমরা কিছু চাই, স্বপ্ন দেখি, চেষ্টা করি, কিন্তু দেখি ফলাফল উল্টো হচ্ছে। হৃদয় ভেঙে যায়, দুনিয়া থমকে যায়। তখন শয়তান এসে কানে কানে বলে, দেখো, আল্লাহ তোমার দোয়া কবুল করলেন না। কিন্তু বাস্তবে এটাই হলো আসল ঈমানের পরীক্ষা। ধৈর্যের আসল অর্থ কি? ধৈর্য মানে চুপ করে বসে থাকা নয়। ধৈর্য মানে আল্লাহর ফয়সালার উপর পূর্ণ বিশ্বাস রাখা, যদিও সেটা তোমার ইচ্ছার বিপরীত হয়। কোরআনে আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা 216।
আমরা আজকে বুঝতে পারি না কেন কোনো সুযোগ হাতছাড়া হলো, কিন্তু কাল হয়তো বুঝব আল্লাহ আমাদের জন্য আরও ভালো কিছু জমা করে রেখেছিলেন। ইউসুফ আলাইহিসসালামকে ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল, তারপর দাস হিসেবে বিক্রি হল, পরে জেলে গেলেন। মানুষ ভেবেছিল সব শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল তাকে মিশরের রাজসিংহাসনে বসানো। তুমি দেখো, কূপ, দাসত্ব, কারাগার সব ছিল পথে অংশ। আল্লাহ যদি সঙ্গে থাকেন, তবে প্রতিটি অন্ধকারই আলোয় পৌঁছানোর সেতু। কারণ আমরা শুধু বর্তমান দেখি, কিন্তু আল্লাহ পুরো ভবিষ্যৎ জানেন। আমাদের চোখের দৃষ্টি সীমিত, কিন্তু আল্লাহর পরিকল্পনা সীমাহীন। তুমি যে চাকরিটা হারালে, হয়তো সেটাই তোমাকে হারামায় টেনে নিত। তুমি যে সম্পর্কটা ভাঙলে, হয়তো সেটা তোমার ঈমান ধ্বংস করত। তুমি যে স্বপ্নটা পূর্ণ হলে না, হয়তো সেটা তোমাকে অহংকারে ডুবিয়ে দিত। আল্লাহ তোমার স্বপ্ন ভাঙেন না তোমাকে কষ্ট দেওয়ার জন্য, বরং ভাঙেন তোমাকে বাঁচানোর জন্য। ধৈর্য হল সেই অস্ত্র যেটা দিয়ে তুমি জীবনের প্রতিটি পরীক্ষায় জয়ী হতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরতে চেষ্টা করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। এর চেয়ে বড় ও উত্তম দান আর কিছু নেই। বুখারী, মুসলিম। মানে কি? তুমি যদি ধৈর্যের চেষ্টা করো, আল্লাহ তোমার ভেতরে এমন শক্তি দেবেন যা আগে কখনো অনুভব করনি। তুমি যদি আজ ব্যর্থ হও, ভেঙে যেও না। সিজদায় গিয়ে বলো, ইয়া আল্লাহ, আমার পরিকল্পনা আমি বুঝি না, কিন্তু আপনার পরিকল্পনায় আমি ভরসা রাখি। তুমি যদি ধৈর্য ধরো, দেখবে একদিন পেছনে তাকালে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর ফয়সালাই সেরা ছিল। আজকের আলোচনায় আমরা এমন এক বাস্তবতার দিকে যাব যা প্রায় প্রত্যেক মানুষের জীবনেই ঘটে, যখন আমাদের দোয়া কবুল হতে দেরি হয়। দেরি মানে প্রত্যাখ্যান নয়। আমরা আল্লাহর কাছে কেঁদে কেঁদে কিছু চাই, কিন্তু দেখি সাথে সাথে ফল আসছে না। তখন মনে হয় আল্লাহ হয়তো আমার দোয়া শুনলেন না। না, কখনোই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের দোয়াগুলো কবুল করেন, অথবা যা চেয়েছ সেটাই দেন, অথবা তার চেয়ে ভালো কিছু দেন, অথবা সেই দোয়ার বদলে তোমার কোনো বিপদ দূর করে দেন। তিরমিজি। মানে হল, আল্লাহ কখনো তোমার দোয়াকে ফেলে দেন না, বরং তোমার জন্য সেরা সময়ে, সেরা উপায়ে অথবা সেরা বিকল্পে সেটা দেন। কেন আল্লাহ দেরি করেন? তোমাকে পরীক্ষা করার জন্য। তুমি কি আল্লাহর উপর সত্যি ভরসা করছ, নাকি শুধু দোয়ার ফলাফলের জন্য দোয়া করছ? তোমাকে প্রস্তুত করার জন্য। হয়তো তুমি এখনও সেই নিয়ামতের যোগ্য নও। আল্লাহ আগে তোমাকে শুদ্ধ করেন, তারপর তোমার হাতে নিয়ামত দেন, তোমাকে আরও কাছে আনার জন্য। যদি আল্লাহ সাথে সাথেই সব দিয়ে দেন, তবে তুমি হয়তো ভুলে যাবে, কিন্তু অপেক্ষা তোমাকে সিজদায় বারবার নিয়ে যায় আর আল্লাহকে আরও কাছে টেনে আনে।
ইউসুফ আলাইহিসসালামকে ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল, তারপর দাস হিসেবে বিক্রি হল, পরে জেলে গেলেন। মানুষ ভেবেছিল সব শেষ, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল তাকে মিশরের রাজসিংহাসনে বসানো। তুমি দেখো, কূপ, দাসত্ব, কারাগার সব ছিল পথের অংশ। আল্লাহ যদি সঙ্গে থাকেন, তবে প্রতিটি অন্ধকারই আলোয় পৌঁছানোর সেতু। দোয়ার পর বিশ্বাস রাখো, আল্লাহ শুনেছেন। মনে রেখো, আল্লাহর কাছে দেরি মানে অপচয় নয়, বরং পরিকল্পনা। নিজেকে বলো, হয়তো আল্লাহ আমার জন্য আরও ভালো কিছু জমা করে রেখেছেন। তুমি সিজদায় পড়ে কাঁদছ, চোখের পানি বালিশ ভিজিয়ে দিচ্ছে, কিন্তু জানো কি, কোনো কান্নাই আল্লাহর কাছে অকারণ যায় না। তোমার প্রতিটি অশ্রু গুনাহ মুছে দেয়, প্রতিটি দীর্ঘশ্বাসে জান্নাত আরও কাছে আসে। আজকের এই শেষ পর্বে আমরা থামব এক অনন্য দোয়ায়, এক অপার ভালোবাসায়, এক অসীম দরজার সামনে, আল্লাহর দরজা। মানুষ তোমাকে ফেলে যেতে পারে, সমাজ তোমাকে ছোট করে দিতে পারে, পাপ তোমাকে কলঙ্কিত রাখতে পারে, কিন্তু আল্লাহ কখনো তোমাকে ত্যাগ করেন না। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমার ৫৩। এটা এমন এক আয়াত যেটা প্রতিটি হারিয়ে যাওয়া হৃদয়ের জন্য জীবন বদলে দেওয়ার মতো বার্তা। এখানে আল্লাহ কাউকে নাম ধরে ডাকেননি, কোনো নির্দিষ্ট জাতি বা মানুষকে ডাকেননি, বরং তিনি বলেছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ। অর্থাৎ তুমি যদি গোনাহে ডুবে থাকো, তোমার নামই ডাকার ভেতরে আছে। বন্ধুরা, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তুমি যদি হাজারবার ভাঙো, হাজারবার পড়ে যাও, তারপরও যদি তুমি আবার উঠতে চাও, আল্লাহ তোমাকে ওঠার হাতটা দিবেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন সে কোনো গুনাহই করেনি। ইবনে মাজাহ। তুমি হয়তো ভাবছ, আমার মতো মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না, কিন্তু শোনো, শয়তানই তোমাকে এই হতাশার কথা শোনায়। আল্লাহর কাছে বড় কোনো পাপ নেই যদি তুমি সত্যি করে তার কাছে ফিরে আসো। দুনিয়ার সব দরজা একদিন বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু সিজদার দরজা কখনো বন্ধ হয় না। মানুষের চোখে তুমি হয়তো কলঙ্কিত, কিন্তু আল্লাহর চোখে তুমি আবার নতুন হয়ে উঠতে পারো যদি তুমি কেঁদে বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি। আজকের এই যাত্রা শেষ হলেও আসলে এটা এক নতুন শুরু। হারিও না, থেমে যেও না, দেরি করো না। আজকে রাতেই শুরু হতে পারে তোমার নতুন জীবন, আল্লাহর ভালোবাসার জীবন। যদি মনে হয় এই কথাগুলো কারো হৃদয়ে আলো জ্বালাতে পারে, তাহলে শেয়ার করো। আরও এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের Sirat At-Taqwa চ্যানেলকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। হয়তো একদিন এই ছোট্ট কাজের কারণেই আল্লাহ তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে হারিয়ে যাওয়া ঈমান ফেরত পাবার তৌফিক দেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।